আসসালামু আলাইকুম। এটা হলো সেই প্রিয় চেনা সোয়ারিঘাট, ঢাকা এবং সদরঘাটের পাশেই। এখানে বড় বড় জাহাজ এবং এই যে ছোট ছোট ডিঙি নৌকাগুলো দেখতেছেন, ওই যে ওটা হলো বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজ। এটা দিয়ে আপনার মা যাওয়া যায়, মাওয়া রোড বিভিন্ন। এই যে ছোট ছোট নৌকাগুলো দেখছেন, এগুলো আপনার এপার থেকে, এটা হলো সোয়ারিঘাট, এপার থেকে ওই যে ওপারে লোক আনা নেওয়া করে প্যাসেঞ্জার। আর এগুলো হচ্ছে পটেটো। নৌকাগুলো ভিড়ায় রাখছে যে এপার থেকে আপনার ওই যে ওপারে ওপারে লোক আনা নেওয়া করে প্যাসেঞ্জার। প্রতিদিন আপনার ওই পার থেকে এই পারে এসে অফিসে যায়। এই দেখেন কত নৌকো, হাজার হাজার ডিঙি নৌকো। এদের কোনো হরতাল নেই, এদের কোনো কারফিউ নেই, যখন তখনই আসতে পারে এপার ওপার। আর এই যে দেখেন, এখন তো বর্ষাকাল, অজস্র পানি, পানির থই থই করতেছে। ওই যে দেখেন ওই পারে, ওই পার থেকে এই আপনার সোয়ারি ঘাট আসে প্রতিদিন রীতিমতো। খুব অপরূপ দৃশ্য। এটা হলো জেটি, এখানে বড় বড় জাহাজ ভিড়ে। যেহেতু চলতেছে আজকে, ওরকম জাহাজ নেই এইখানে।
ওই দেখেন কোথা থেকে লোক আসছে এই জায়গায়। এই ট্রলারগুলো অনেক দূর থেকে আসে, এসে এখানে আপনার সোয়ারিঘাট, এরপরে চকবাজার, তারপরে হলো বাবুবাজার, তারপরে হলো এখানে আপনার ওই যে ইসলামপুর হাট, কাপড়ের বিভিন্ন জংশন এই সিটে।